আমার খুবই শোচনীয় অবস্থা বন্ধুরা, আমাকে কেউ ভুলে যেও না তোমরা, কারণ আমি দিদির বাড়িতে এসেছি আর আমার যে কল মোবাইলটা সেটা একদমই ভেঙে টেঙে নষ্ট হয়ে গেছে। মানে কোনো রকমে একটু ফোনটা রিসিভ করা যাচ্ছে, তাও যদি তিনবার ফোন আসে তারপর অনেক কষ্টে একবার ফোনটা রিসিভ করতে পারছি, আর তাছাড়া আদার্স কোনো কাজ হচ্ছে না। সেই কারণে আমি নেট ওখান থেকে ব্যবহার করতে পারছি না। আর আমি যেই মোবাইল থেকে ভিডিও মানে ভিডিও বা ফটো করি মানে তুলি, সেই সেই মোবাইলটাতে আমার আগের থেকেই নষ্ট, সেটাতে শুধু ফটো আর ভিডিও ছাড়া আদার্স কোনো কাজ হয় না, নিজস্ব নেটও অন হয় না। সেই কারণে মানে আমার খুবই শোচনীয় অবস্থা। অন্য অন্য মানুষের মোবাইল থেকে একটু একটু করে নেট ধার নিচ্ছি, তারপরে আর কি আমাকে ভিডিও ফটো পোস্ট করতে হচ্ছে। সেই জন্য একদম ইরেগুলার হয়ে গেছি, কোনো মানে মেনটেন করতে পারছি না টাইম, কাউকে সময় দিতে পারছি না। তো এখানে আমি আরও থাকবো এক সপ্তাহের মতন, তারপরে বাড়িতে যাব। আর জানি না, বাড়িতেও তো ওয়াইফাই নেই শুনলাম, মানে কানেকশন বন্ধ হয়ে গেছে, কারণ টাইম পার হয়ে গেছে, তো ওটা আবার কানেকশন ভরতে হবে। তো আমার হয়তো বা আরও দু সপ্তাহের মতন লাগবে রেগুলারভাবে আর কি পোস্ট টোস্ট করতে, সবার সাথে দেখা সাক্ষাৎ করতে। তো ততদিন তোমরা আমার সাথে থেকো, তোমরা কেউ আমাকে ভুল বোঝো না, আমাকে মনে রেখো আর একটু ভালোবাসা দিও। তোমরা না থাকলে আমি বা কোথায় যাবো বলো, তোমরাই তো আমাদের সব না। তো সেই কারণে আর এখন আমরা এসেছি সবাই মিলে, সবাই মিলে বলতে আমি, সৃষ্টি আর আমার টুপলি আর এই যে গুড্ডি, আমরা এসেছি হচ্ছে জামাইবাবুর দোকানে, বড়টাকে রেখে এসেছি। তো এখন একটু আর কি বসবো, কিছুক্ষণ থাকবো, দেন আর কি যাব বাড়িতে। তো যাই হোক, এটুকু কথাই তোমাদেরকে বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। টাটা।